যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সামির সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদকে নিয়ে একটি ফেসবুক পোস্ট করেন। মুহূর্তে ফেসবুকের সেই পোস্ট ভাইরাল হয় নেট দুনিয়ায়। ফেসবুক পোস্টে জুলকারনাইন সায়ের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলের সাথে এক তরুণীর ক্লোজ শটে একটি ছবি পোস্ট করেন। সেখানে জয়কে এক তরুণীর কোমরে হাত দিয়ে পোস্ট দিয়ে দাঁড়াতে দেখা যায়। পোস্টের ক্যাপশনে সায়ের লেখেন, অবশেষে হিঞ্জ ব্যবহার করে সাফল্য লাভ করলেন national grandson, three cheers for national grandson, hip hop hurray. মুহূর্তে পোস্টটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সেখানে নেটিজেনদের মন্তব্যের ঘরে তাদের নানান রকম মন্তব্য জুড়ে থাকে। কেউ লেখেন হবে আমেরিকান কোনো গোপালগঞ্জের মেয়ে, আরেকজন লেখেন সাড়ে হাজার কোটি টাকার ভাগিনা, আরেকজন লেখেন চোর পরিবারের বড় নাতি হইল ডাকাত, আরেকজন লেখেন আল্লাহ কি এই বংশের কপালে দেশি রাখে নাই। উল্লেখ্য, পরবর্তীতে সাংবাদিক সায়েরের মন্তব্যের ঘরে উল্লেখ করে দেন, আহারে পোস্ট ডিলিট করে দিল।